থাকি গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্রকে আমরা সামনে রেখে আমরা শিক্ষার্থীদের পক্ষে থাকব। আমরা যখন সবসময় সব জায়গায় ভোট চাওয়ার জন্য আমাদের বন্ধুবান্ধব ভাই বোনদের কাছে যাচ্ছি, তখন আমরা অভাবনীয় একটা সাড়া পাচ্ছি, যেখান থেকে আমরা বুঝতেছি যে শিক্ষার্থীরা সব কিছু পজিটিভলি দেখতেছে। তো এর ফলে যেটা হচ্ছে, আমরা এর আগে দেখেছি যে আমাদের ছাত্রদলের বড় একটা গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। এর ফলে আমরা যেটা দেখছি যে আমাদের ছাত্রদলের গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। ভিপি, জিএস, এজিএস পদে আমাদের বড় ভাইরা অনেকেই ছিল যারা ছাত্রদলের মনোনীত প্যানেল থেকে এসেছিল, তারা ক্যাম্পাসের জন্য ভালো কাজ করে গেছে। আমরাও যদি নির্বাচিত হই তাহলে চেষ্টা করব সবসময় শিক্ষার্থীদের পাশে থাকতে, সবসময় শিক্ষার্থীদের সকল ন্যায্য অধিকার আদায়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে। এর পাশাপাশি আমরা যদি আরও দেখি, আমাদের ক্যাম্পাসে এর আগে যে একটা ব্যাড কালচার ছিল, আমরা চেষ্টা করব সেই ব্যাড কালচার যেন আর ক্যাম্পাসে ফিরে না আসতে পারে। অনেকেই মনে করছে যে রাজনীতির হাত ধরে আবার ফিরে আসতে পারে। আমরা চেষ্টা করব যেন এই বিষয়গুলা শিক্ষার্থীদের ন্যায্য আদায়ের সবসময় আমরা ভূমিকা রাখতে পারি। এর পাশাপাশি আমার ইশতেহারের বিষয়ে একটি বলবো যে আমাদের মেয়াদকাল থাকবে জাকসুতে 1 বছর। এই 1 বছরের মধ্যে আমরা যে কাজটা করতে পারবো না, আমরা সেই বিষয়টা আমাদের ইশতেহারে না আনাটা ভালো। সেক্ষেত্রে আমি কয়েকটা পয়েন্ট হিসেবে নিয়েছি যে একটা সংগঠনের সাথে কথা বলে ক্যাম্পাস প্রশাসনের সাথে একটা মিটিং করেছি, যার ফলে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের ক্যাম্পাসের সকল ফ্যাকাল্টিতে তারা বিশুদ্ধ পানির ফিল্টার তৈরি করবে এবং বিশ্ববিদ্যালয়ে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা স্বাস্থ্যসম্মত ওয়াশরুমের ব্যবস্থা করবে। এর পাশাপাশি আমরা যেহেতু শিক্ষার্থী, তাহলে আমাদের লেখাপড়াটা এবং গবেষণাটা সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আমি ক্যাম্পাস এবং সকল শিক্ষার্থীদের চেষ্টা করব যে পড়ালেখা এবং গবেষণার মানটি কিভাবে উন্নয়ন করা যায় যৌক্তিক সমাধানের মাধ্যমে।
বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 11ই সেপ্টেম্বর। জাতীয়তাবাদী ছাত্রদলের মনোনীত প্যানেলের একজন ভিপি প্রার্থী হিসেবে আমি বলতে চাই যে আমি যদি সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে ভিপি পদে নির্বাচিত হতে পারি, তখন আমি মোটামুটি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে শিক্ষা এবং গবেষণা, এই বিষয়টাকে খুবই ফোকাসে রাখবো। এই গবেষণা বরাদ্দ বৃদ্ধি করার জন্য প্রশাসনের সাথে কাজ করব এবং শিক্ষার্থীরা যাতে জাহাঙ্গীরনগরেই বসে গবেষণা কাজ তাদের বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে গবেষণা কাজ করতে পারে। এবং আমরা জানি যে ঢাকার অদূরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অবস্থিত এবং আমাদের ক্যাম্পাসটা অন্যরকম একটা নৈসর্গিক সৌন্দর্য আছে। এই সৌন্দর্য প্রাণ প্রকৃতি যাতে কখনোই বিনষ্ট না হয় সেই দিকে জোর দাবি জানাবো এবং সেই দিকে কাজ করবো। আপনারা জানেন আমাদের ক্যাম্পাসে অনেকগুলো লেক আছে, লেকগুলো এখন শুকিয়ে মানে মৃত্যুপ্রায়, সেখানে কোনো প্রকার প্রাণের অস্তিত্ব পাওয়া মুশকিল। আমরা চেষ্টা করবো যে এই লেকগুলোকে একটা জায়গার সাথে বা একসাথে যুক্ত করা যায় কিনা, যুক্ত করে সৌন্দর্য বৃদ্ধি এবং আমাদের যে জলজ যে বাস্তুতন্ত্র, এই বাস্তুতন্ত্র ঠিক থাকবে, আমাদের যে এমনি স্থলজ যে বাস্তুতন্ত্র সেটা ঠিক থাকবে, আমাদের গাছ পশু পাখি এগুলো ঠিক থাকবে, শিক্ষার পরিবেশ নিশ্চিত হবে, একই সাথে শিক্ষার্থীদের চিকিৎসা, খাদ্য এবং যাতায়াত ব্যবস্থা এই বিষয়গুলো নিশ্চিত করার চেষ্টা করব।
আমি তানজিলা হোসেন বৈশাখী, সরকার ও রাজনীতি 49তম আবর্তন। আমি আপনাদের জিএস পদপ্রার্থী। আমি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী জিএস ক্যান্ডিডেট। সো যেহেতু আমি একজন নারী, অবশ্যই আমার নারীদের ক্ষেত্র নিয়ে আলাদা চিন্তাভাবনা আছে। আর নারীরা তো আমাদের দেশে পিছিয়ে আছে। একটা দেশের নারীরা যখন এগিয়ে যাবে বা পিছিয়ে যাওয়া জনগোষ্ঠী যখন সমানভাবে এগিয়ে যাবে, তার মানে কিন্তু ওই জায়গায় বা ওই দেশে বা ওই ক্যাম্পাসে সবার নিরাপত্তা, সবার সমান অধিকার নিশ্চিত হয়ে গিয়েছে। সেই হিসেবে আমি নারীদের সাথে কাজ করব, অবশ্যই আমি নারীদের জন্য কাজ করব। তবে যেহেতু আমি জিএস প্রার্থী, আমার সবার জন্যই কাজ করতে হবে। আমার অনেকগুলো ইশতেহার রয়েছে। আজকে আমি একটা আমার যে মেডিকেল সেক্টর নিয়ে বা চিকিৎসার যে ইয়াটা, সেটা প্ল্যান নিয়ে সংক্ষিপ্ত একটু কথা বলবো। দেখেন, এই আমরা যে জাহাঙ্গীরনগরে থাকি, এটা ঢাকার বাইরে, আমাদের আশেপাশে বড় কোনো হসপিটাল নেই, একটাই আছে, সেটা হচ্ছে এনাম। সেখানেও সব কিছু পাওয়া যায় না, প্লাস অনেক কস্টলি। আর আমাদের যে মেডিকেল সেন্টার, আপনারা যেটাকে নাপা সেন্টার হিসেবে আমরা যেটাকে চিনি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি হসপিটালের স্ট্যান্ডার্ড মেনটেন করে না। সো শিক্ষার্থীদের চিকিৎসা নিয়ে আমার যে চিন্তা, সেটা হচ্ছে প্রথমেই আমরা যে রিসার্চ করে দেখেছি, আমাদের একটা টেম্পোরারি সলিউশন লাগবে। সেটা আমরা আমাদের যে প্রেজেন্ট মেডিকেল সেন্টার আছে সেটাতেই করব। সেটাতে কি কি করা যায়, আমাদের ইমিডিয়েটলি যেটা করতে হবে, দেশের বড় কোনো ফার্মেসির সাথে কোলাবোরেট করতে হবে। কোলাবোরেট করে আমাদের যে প্রয়োজনীয় যে সব ওষুধপত্র আছে সেগুলো থাকবে। শুধু ওষুধপত্র না, আমাদের প্যাথোলজি যে ডিপার্টমেন্ট আছে সেটা শুক্র শনিবার বন্ধ থাকে, কিন্তু ক্যাম্পাসে তো শুক্র শনিবার শিক্ষার্থী থাকে, তাহলে সেটা বন্ধ থাকবে কেন? সার্বক্ষণিক প্যাথোলজি তো আসলে 24 ঘন্টা খোলা রাখা সম্ভব না, তবে প্রতিদিন এটা খোলা রাখতে হবে। এবং এই হসপিটালে সার্বক্ষণিক দুইজন স্পেশালিস্ট থাকবে, একজন নারী একজন পুরুষ। শিক্ষার্থীরা যেন সব সময় মেডিকেল সুবিধাটা পায়। আর সেখানে তো শুধু শিক্ষার্থীরাই যান না, শিক্ষক কর্মচারীদেরও যেতে হয়। এটা হচ্ছে একটা টেম্পোরারি সলিউশন। আর আরেকটা ব্যাপার আছে যে আমরা যখন জাহাঙ্গীরনগর থেকে এনামে যাই, সেটা আমাদের জন্য প্রচুর ব্যয় সাপেক্ষ হয়ে যায়। তো আমরা যেটা করতে পারি, এনাম হসপিটালে জাহাঙ্গীরনগরের যে সহযোগিতায় ঢাকা মেডিকেল কলেজ এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের সাথে একটা কোলাবোরেশন হবে, সেখানে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের জন্য একটা আলাদা ইউনিটি থাকবে।
আমি কাজী মৌসুমী আফরোজ, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। আমি সহসমাজসেবা এবং মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী পদে অংশগ্রহণ করছি জাকসুতে। আমার একজন নারী প্রার্থী হিসেবে আসলে আমার প্রত্যাশা থাকবে আমি নারীদের নিরাপত্তা, স্বাস্থ্যবিধি এবং তাদের মান উন্নয়নের লক্ষ্যে আসলে কাজ করতে চাই। এবং তারই ধারাবাহিকতায় আপনি দেখে থাকবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা আসলে প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম এবং প্রত্যেকটি জায়গায় আপনি দেখবেন যে স্বতঃস্ফূর্তভাবে আসলে অংশগ্রহণ করে। কিন্তু আজকে জাকসুর মতো একটি জায়গায় যেখানে তারা তাদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করতে পারবে, তারা নারীদের অধিকার এবং শিক্ষার্থীদের অধিকারের জন্য আসলে কাজ করতে পারবে, সেই জায়গাগুলোতে আসলে নারী প্রার্থীদের সংখ্যা খুবই কম। আপনি দেখে থাকবেন যে কেন্দ্রীয় সংসদে নারী প্রার্থীদের সংখ্যা কম সংরক্ষিত আসনের বাইরে, এবং নারীদের হল সংসদগুলোতে, মেয়েদের হল সংসদগুলোতে কিছু কিছু পদ আসলে এখনও শূন্যই পড়ে আছে, সেখানে কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। এবং কিছু কিছু পদ আছে যেখানে আসলে কোনো অপোনেন্ট নাই। তো আমরা তো আসলে এটা চাই নাই, আমরা চেয়েছি যে নারীরা সব জায়গায় নিরাপদ থাকুক এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুক। তো আমরা দেখেছি যে একজন নারী নেত্রী হিসেবে আমি যেটা ফেস করেছি, আমাদেরকে আসলে যখনই আমরা নেতৃত্বের জায়গায় আসতে চাই, একটি অদৃশ্য শক্তি আসলে সেটা চায় না যে মেয়েরা নেতৃত্বের জায়গায় আসুক। যখনই তারা কোনো একটি সংগঠনের সঙ্গে যুক্ত হয় তখনই তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগিং দেওয়া হয় এবং যখনই তারা নেতৃত্বের জায়গায় আসতে চায় তখন তাদেরকে প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি করা হয়। এবং এই প্রতিবন্ধকতাগুলোর প্রথমেই যেটি থাকে সেটি হচ্ছে কি সাইবার বুলিং, যেটা শিকার আমি হয়েছি। এবং সে প্রত্যেকটি নারী নেত্রী আপনি দেখে থাকবেন, তিনি যে সংগঠনেরই হোক না কেন তাকে কিন্তু সাইবার বুলিংয়ের শিকার হতেই হয়েছে, যার ব্যতিক্রম আমরা কেউই না। সো একটা নারী যখন তার মধ্যে নেতৃত্বের গুণাবলী থাকা সত্ত্বেও সে আসলে নেতৃত্বের জায়গায় আসতে পারতেছে না এই প্রতিবন্ধকতাগুলোর জন্য। এবং আমি জাকসুর একজন নারী প্রার্থী হিসেবে চাই এই প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে উঠে মেয়েরা নেতৃত্বের জায়গায় আসুক, সে তার স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি।